আপনি নিশ্চয়ই আরবি ভাষা শিখতে চাচ্ছেন, যার কারণে এই ভিডিওটিতে ক্লিক করেছেন। কাজের ক্ষেত্রে আরবি জানাটা খুবই দরকারি। আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দার্থ নিয়ে আলোচনা করব, তাই বন্ধুরা আপনারা সকলে মনোযোগ সহকারে দেখুন। আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আরবিতে আপনার কথা বলার ধরনটা পাল্টে যাবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে মুদির আনা জেদিত নফর। এর অর্থ বস, আমি নতুন লোক। আপনি যদি আপনার বসকে বলতে চান যে বস আমি নতুন লোক, তখন এর আরবি হবে মুদির আনা জেদিত নফর। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, জেদিত শব্দের অর্থ নতুন, নফর শব্দের অর্থ লোক। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা জেদিত নফর, এর অর্থ বস আমি নতুন লোক। এখানে পরবর্তী আরবি শব্দটি রয়েছে ইনতা এস এস মুখ সাবাব, এর অর্থ তোমার কি নাম যুবক। আপনার বস যদি আপনাকে জিজ্ঞাসা করতে চায় যে তোমার কি নাম যুবক, তখন এর আরবি হবে ইনতা এস এস মুখ সাবাব, এর অর্থ তোমার কি নাম যুবক। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, এস শব্দের অর্থ কি, এসমুখ শব্দের অর্থ নাম, সাবাব শব্দের অর্থ যুবক। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা এস এস মুখ সাবাব, এর অর্থ তোমার কি নাম যুবক। এখানে পরবর্তী আরবি শব্দটি রয়েছে মুদির আনা ইসমি আকাশ, এর অর্থ বস আমার নাম আকাশ। আপনার নাম যদি হয় আকাশ তখন বলবেন মুদির আনা ইসমি আকাশ। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমার, ইসমি শব্দের অর্থ নাম। আকাশ হচ্ছে একজন ব্যক্তি। এখানে আপনার নাম হয় যদি হৃদয় তাহলে হৃদয় বলে হয়ে যাবে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা ইসমি আকাশ, এর অর্থ বস আমার নাম আকাশ। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে সাদিক ইনতা কামমুর, এর অর্থ বন্ধু তোমার বয়স কত। আপনার বস যদি আপনাকে জিজ্ঞাসা করতে চায় যে বন্ধু তোমার বয়স কত, তখন এর আরবি হবে সাদিক ইনতা কামমুর। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইনতা শব্দের অর্থ তোমার, কাম শব্দের অর্থ কত, ওমর শব্দের অর্থ বয়স। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক ইনতা কাম ওমর, এর অর্থ বন্ধু তোমার বয়স কত।
এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে মুদির আনা ওমর ইতনিন এশরিন, এর অর্থ বস আমার বয়স বাইশ বছর। আপনি যদি আপনার বসকে বলতে চান যে আমার বয়স বাইশ বছর, তখন এর আরবি হবে মুদির আনা ওমর ইতনিন এশরিন। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমার, ওমর শব্দের অর্থ বয়স, ইতনিন এশরিন এর অর্থ বাইশ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা ওমর ইতনিন এশরিন, এর অর্থ বস আমার বয়স বাইশ বছর। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ইনতা আউয়াল হোয়েন সুগল, এর অর্থ তুমি আগে কোথায় কাজ করতে। আপনার বস যদি আপনাকে জিজ্ঞাসা করতে চায় যে তুমি আগে কোথায় কাজ করতে, তখন এর আরবি হবে ইনতা আউয়াল হোয়েন সুগল। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, আউয়াল শব্দের অর্থ আগে, হোয়েন শব্দের অর্থ কোথায়, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা আউয়াল হোয়েন সুগল, এর অর্থ তুমি আগে কোথায় কাজ করতে। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনা আউয়াল সুগল রিয়াদ, এর অর্থ আমি আগে রিয়াদে কাজ করতাম। আপনি যদি বলতে চান যে আমি আগে রিয়াদে কাজ করতাম, তখন বলবেন আনা আউয়াল সুগল রিয়াদ। এখানে আনা শব্দের অর্থ আমি, আউয়াল শব্দের অর্থ আগে, সুগল শব্দের অর্থ কাজ, রিয়াদ শব্দের অর্থ রিয়াদে। আপনি যদি অন্য জায়গায় কাজ করেন তাহলে অন্য জায়গার নাম বসিয়ে দিলে হয়ে যাবে। এখানে সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আউয়াল সুগল রিয়াদ, এর অর্থ আমি আগে রিয়াদে কাজ করতাম। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ইনতা কামসানা সৌদি, এর অর্থ তুমি কত বছর সৌদিতে। আপনার বস যদি আপনাকে বলতে চায় যে তুমি কত বছর সৌদিতে, তখন এর আরবি হবে ইনতা কামসানা সৌদি। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, কাম শব্দের অর্থ কত, সানা শব্দের অর্থ বছর, সৌদি শব্দের অর্থ সৌদিতে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা কামসানা সৌদি, এর অর্থ তুমি কত বছর সৌদিতে। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনা হুনাক অহেদসানা খালাস, এর অর্থ আমার ওইখানে এক বছর শেষ। আপনি যদি আপনার বসকে বলতে চান যে বস আমার ওইখানে এক বছর শেষ, তখন এর আরবি হবে আনা হোনাক অহেদসানা খালাস। এখানে আনা শব্দের অর্থ আমার, হুনাক শব্দের অর্থ ওইখানে, অহেদ শব্দের অর্থ এক, সানা শব্দের অর্থ বছর, খালাস শব্দের অর্থ শেষ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা হোনাক ওয়াহেদ সানা খালাস, এর অর্থ আমার ওইখানে এক বছর শেষ। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ইন্তা এস সগোল মালুম, এর অর্থ তুমি কি কাজ জানো। আপনার বস যদি আপনাকে জিজ্ঞাসা করতে চায় যে তুমি কি কাজ জানো, তখন এর আরবি শব্দ হবে ইন্তা এস সগোল মালুম। এখানে ইন্তা শব্দের অর্থ তুমি, এস শব্দের অর্থ কি, সুগল শব্দের অর্থ কাজ, মালুম শব্দের অর্থ জানো। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইন্তা এস সগোল মালুম, এর অর্থ তুমি কি কাজ জানো। বন্ধুরা, ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দার্থ দেওয়া আছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারেই দেখুন। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনা মালুম সগোল কারবাই, এর অর্থ আমি জানি কারেন্টের কাজ। আপনি যদি আপনার বসকে বলতে চান যে বস আমি জানি কারেন্টের কাজ, তখন এর আরবি হবে আনা মালুম সগোল কারবাই। এখানে আনা শব্দের অর্থ আমি, মালুম শব্দের অর্থ জানি, সুগল শব্দের অর্থ কাজ, কারবাই শব্দের অর্থ কারেন্ট। এখানে আপনি যদি অন্য কাজ জানেন তাহলে কারবার জায়গায় অন্য নাম দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। এখানে সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মালুম সগোল কারবাই, এর অর্থ আমি জানি কারেন্টের কাজ। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ইনতা কুল্লু মালুম কারবাই, এর অর্থ তুমি সব জানো কারেন্টের। আপনার বস যদি বলতে চায় যে তুমি সব জানো কারেন্টের, তখন এর আরবি হবে ইনতা কুল্লু মালুম কারবাই। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, কুল্লু শব্দের অর্থ সব, মালুম শব্দের অর্থ জানা, কারবাই শব্দের অর্থ কারেন্ট। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা কুল্লু মালুম কারবাই, এর অর্থ তুমি সব জানো কারেন্টের। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে এইওয়া মুদির আনা কুল্লু মালুম, এর অর্থ হ্যাঁ বস আমি সব জানি। আপনি যদি আপনার বসকে বলতে চান যে বস আমি সব জানি, তখন এর আরবি শব্দ হবে এইওয়া মুদির আনা কুল্লু মালুম। এখানে এইওয়া শব্দের অর্থ হ্যাঁ অথবা জি, মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, কুল্লু শব্দের অর্থ সব, মালুম শব্দের অর্থ জানি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এইয়া মুদির আনা কুল্লু মালুম, এর অর্থ হ্যাঁ বস, আমি সব জানি। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনা সুগল হাদা মাকান, এর অর্থ আমি কাজ করি এই জায়গায়। আপনি যদি বলতে চান যে আমি কাজ করি এই জায়গায়, তখন এর আরবি হবে আনা সুগল হাদা মাকান। এখানে আনা শব্দের অর্থ আমি, সুগল শব্দের অর্থ কাজ, হাদা শব্দের অর্থ এই, মাকান শব্দের অর্থ জায়গা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা সুগল হাদা মাকান, এর অর্থ আমি কাজ করি এই জায়গায়। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ইনতা কামসা দম, এর অর্থ তুমি কত ঘন্টা ডিউটি করো। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে তুমি কত ঘন্টা ডিউটি করো, তখন এর আরবি হবে ইনতা কামসা দম। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, কাম শব্দের অর্থ কত, সা শব্দের অর্থ ঘন্টা, দম শব্দের অর্থ ডিউটি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা কামসা দম, এর অর্থ তুমি কত ঘন্টা ডিউটি করো। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে সাদিক গুল ইনতা রগম, এর অর্থ বন্ধু বলো তোমার নাম্বার। আপনি যদি আপনার বন্ধুকে বলতে চান যে বন্ধু বলো তোমার নাম্বার, তখন এর আরবি হবে সাদিক গুল ইনতা রগম। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, গুল শব্দের অর্থ বলো, ইনতা শব্দের অর্থ তুমি, রগম শব্দের অর্থ নাম্বার। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক গুল ইনতা রগম, এর অর্থ বন্ধু বলো তোমার নাম্বার। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ইনতা সুগল কামসা, এর অর্থ তুমি কাজ করো কত ঘন্টা। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে তুমি কাজ করো কত ঘন্টা, তখন এর আরবি হবে ইনতা সুগল কামসা। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, সুগল শব্দের অর্থ কাজ, কাম শব্দের অর্থ কত, সা শব্দের অর্থ ঘন্টা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা সুগল কামসা, এর অর্থ তুমি কাজ করো কত ঘন্টা। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ইনতা আতি আনা ফুলুস, এর অর্থ তুমি দাও আমার টাকা। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে তুমি দাও আমার টাকা, তখন এর আরবি হবে ইনতা আতি আনা ফুলুস, এর অর্থ তুমি দাও আমার টাকা। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, আতি শব্দের অর্থ দাও, আনা শব্দের অর্থ আমার, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা আতি আনা ফুলুস, এর অর্থ তুমি দাও আমার টাকা। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে সাদিক আনা কালাম ইনতা, এর অর্থ বন্ধু আমি বললাম তোমাকে। আপনি যদি আপনার বন্ধুকে বলতে চান যে বন্ধু আমি বললাম তোমাকে, তখন এর আরবি হবে সাদিক আনা কালাম ইনতা। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, আনা শব্দের অর্থ আমি, কালাম শব্দের অর্থ বলা, ইনতা শব্দের অর্থ তোমাকে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক আনা কালাম ইনতা, এর অর্থ বন্ধু আমি বললাম তোমাকে। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে সাদিক ইনতা সুগল খালাস, এর অর্থ বন্ধু তোমার কাজ শেষ। আপনি যদি আপনার বন্ধুকে বলতে চান যে বন্ধু তোমার কাজ শেষ, তখন এর আরবি শব্দ হবে সাদিক ইনতা সুগল খালাস, এর অর্থ বন্ধু তোমার কাজ শেষ। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইনতা শব্দের অর্থ তোমার, সুগল শব্দের অর্থ কাজ, খালাস শব্দের অর্থ শেষ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক ইনতা সুগল খালাস, এর অর্থ বন্ধু তোমার কাজ শেষ। এখানে পরবর্তী আরবি শব্দটি রয়েছে সুফ হাদা হুয়া মাসুল, এর অর্থ দেখো এটা তার দায়িত্ব। আপনি যদি আপনার বসকে বলতে চান যে বস দেখো এটা তার দায়িত্ব, তখন এর আরবি হবে সুফ হাদা হুয়া মাসুল, এর অর্থ দেখো এটা তার দায়িত্ব। এখানে সুফ শব্দের অর্থ দেখা, হাদা শব্দের অর্থ এটা, হুয়া শব্দের অর্থ তার, মাসুল শব্দের অর্থ দায়িত্ব। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সুফ হাদা হুয়া মাসুল, এর অর্থ দেখো এটা তার দায়িত্ব। এখানে পরবর্তী আরবি শব্দটি রয়েছে সাদিক হুয়া মজুদ জোয়া, এর অর্থ বন্ধু সে ভিতরে আছে। আপনি যদি বলতে চান যে বন্ধু সে ভিতরে আছে, তখন এর আরবি হবে সাদিক হুয়া মজুদ জুয়া। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, হুয়া শব্দের অর্থ সে, মজুদ শব্দের অর্থ আছে, জুয়া শব্দের অর্থ ভিতরে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক হুয়া মজুদ জুয়া, এর অর্থ বন্ধু সে ভিতরে আছে। এখানে পরবর্তী আরবি শব্দটি রয়েছে সাদিক ইনতা এশ আবগা, এর অর্থ বন্ধু তোমার কি লাগবে। আপনি যদি কাউকে বলতে চান যে বন্ধু তোমার কি লাগবে, তখন এর আরবি হবে সাদিক ইনতা এশ আবগা, এর অর্থ বন্ধু তোমার কি লাগবে। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইনতা শব্দের অর্থ তোমার, এর শব্দের অর্থ কি, আবগা শব্দের অর্থ লাগবে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক ইনতা এস আবগা, এর অর্থ বন্ধু তোমার কি লাগবে। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে শুভ হাদা মিন ইনতা, এর অর্থ দেখো এটা কে তোমার। আপনি যদি কাউকে বলতে চান যে দেখো এটা কে তোমার, তখন এর আরবি হবে শুভ হাদা মিন ইনতা, এর অর্থ দেখো এটা কে তোমার। এখানে শুভ শব্দের অর্থ দেখো, হাদা শব্দের অর্থ এটা, মিন শব্দের অর্থ কে, ইনতা শব্দের অর্থ তোমার। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা শুভ হাদা মিন ইনতা, এর অর্থ দেখো এটা কে তোমার। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে হাদা নফর আনা আখু, এর অর্থ এই লোকটা আমার ভাই। আপনি যদি বলতে চান যে এই লোকটা আমার ভাই, এর আরবি হবে হাদা নফর আনা আখু। এখানে হাদা শব্দের অর্থ এই, নফর শব্দের অর্থ লোক, আনা শব্দের অর্থ আমার, আখু শব্দের অর্থ ভাই। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাদা নফর আনা আখু, এর অর্থ এই লোকটা আমার ভাই। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে এলিয়ম যাও হার মাররা, এর অর্থ আজকের আবহাওয়া গরম অনেক। আপনি যদি বলতে চান যে আজকের আবহাওয়া গরম অনেক, তখন এর আরবি হবে এলিয়ম যাও হার মাররা, এর অর্থ আজকের আবহাওয়া গরম অনেক। এখানে এলিয়ম শব্দের অর্থ আজ, যাও শব্দের অর্থ আবহাওয়া, হার শব্দের অর্থ গরম, মাররা শব্দের অর্থ অনেক। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এলিয়ম যাও হার মাররা, এর অর্থ আজকে আবহাওয়া গরম অনেক। এখানে পরবর্তী আরবি শব্দটি রয়েছে আনারো আলহিন বাররা, এর অর্থ আমি যাব এখন বাইরে। আপনি যদি বলতে চান যে আমি যাব এখন বাইরে, তখন এর আরবি হবে আনারো আলহিন বাররা, এর অর্থ আমি যাব এখন বাইরে। এখানে আনা শব্দের অর্থ আমি, রো শব্দের অর্থ যাওয়া, আলহিন শব্দের অর্থ এখন, বাররা শব্দের অর্থ বাইরে। সব মিলে হচ্ছে বন্ধুরা আনারো আলহিন বাররা, এর অর্থ আমি যাব এখন বাইরে। এখানে পরবর্তী আরবি শব্দটি রয়েছে সাদিক ইনতা ইজি হেনা, এর অর্থ বন্ধু তুমি এখানে আসো। আপনি যদি কাউকে বলতে চান যে বন্ধু তুমি এখানে আসো, তখন এর আরবি হবে সাদিক ইনতা ইজি হেনা, এর অর্থ বন্ধু তুমি এখানে আসো। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইনতা শব্দের অর্থ তুমি, ইজি শব্দের অর্থ আসা, হেনা শব্দের অর্থ এখানে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক ইনতা ইজি হেনা, এর অর্থ বন্ধু তুমি এখানে আসো। এখানে পরবর্তী আরবি শব্দটি হচ্ছে